কি অবস্থা, রাস্তাঘাটে ইনকাম নাই, কি অবস্থা, কয় টাকা ইনকাম হইলো আজকে? এই কয় টাকা ইনকাম হইলে কি সংসার চলবে? ঘরে নানান ঝামেলা, এদিকে খিদাও লাগছে, কি যে করবো না আজকে, কটা না খাইলে হচ্ছে না। ইনকাম আদির যে অবস্থা, এভাবে তো সংসার চলবে না লে। কি করবো না, খিদাও লাগছে, কটা না খাইলে আর হচ্ছে না। যাই কটা খাইছি, ঘরে ক্যাশ কাছে নি, বড় ঝামেলা, এই টাকা ইনকাম করলে কেমনি জীবন চলবে? যাই কটা খাই আসি, আর হচ্ছে না। এই কি করো?
বসে আছি।
তো ভাত টাত দাও, কি রান্না বান্না করছো, ভাত টাত দাও।
আজকে রান্না হয়নি।
কেন?
ঘরে বাসি তরকারি রয়েছে, ওগুলো কি খাওয়া যায়? তুমি তো কোনো বাজার ঘাটই করোনি।
ঘরে বাজার আছে, চাইল আছে, ডাইল আছে, তো তরকারি টরকারি আছে, এগুলো রান্না করো নাই। আমি এই যে গাড়ি গুড়ি চালাইছি, সারাদিন কষ্ট করে এসেছি, ভাত খাবো না, আমার খিদে লাগছে।
আমি ওগুলো রান্না করতে পারবো না।
এটা কোনো কথা হলো?
বাইরে হোটেল থেকে খেয়ে আসো।
এটা কোনো কথা হলো? এগুলো রান্না করতে পারবে না? এদিকে বাইরেও ইনকাম আদি নাই, নানান রকম ঝামেলা, সংসারও এরকম আসলে রান্না বাড়া হবে না, দুপুর বেলা না খাই চলে যাবো এখন। এটা কোনো কথা হইলো? বলো।
বাইরে থেকে খেয়ে আসো, আমি রান্না করতে পারবো না।
কেন রান্না করতে পারবো না? ঘরে বাজারঘাট না থাকতো একটা কথা থাকতো, তাহলে তুমি রান্না করতে পারবে না, এটা কোনো কথা হলো? এই ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, তাহলে ঘরে থেকে আমি কি করবো? ঠিক আছে, তাহলে তোমার ঘর সংসার নিয়ে তুমি থাকো, তাহলে আমি চলে যাই। এভাবে তো সংসার করা যায়, এভাবে তো চলা যায় না। এভাবে কি দিন যায় মানুষের? বাইরেতে কষ্ট করে এসে খাইতে পারবো না, ঘরে এসে যে খিদে নিয়ে এসে পেটের বেলা, এখন দুপুর বেলা তুমি রান্না করো নাই, ঘরে যা আছে ছিল তুমি রান্তা, আমি তো বাজার ঘাট তো ছিল, তুমি রানতে পারবে না, এটা কোনো কথা হইলো? ঠিক আছে, তাহলে তোমার সংসার তুমি নিয়ে থাকো, আমি চলে গেলাম। তোমার সাথে আর সংসার করা আমার পক্ষে সম্ভব নয় এভাবে। তুমি এরকম ডেলি ডেলি এরকম একটা না একটা বাহানা করতেছো, রানতে পারবা না, এ করতে পারবা না, ও করতে পারবা না, তাহলে এভাবে তো আমার পক্ষে সংসার করা সম্ভব না। তাহলে তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি চলে গেলাম, তুমি থাকো, তুমি যাই, তোমার সংসার তুমি একা একা করো, আমি গেলাম।
যাক, ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। আমি আমার মতো আমার নিজের কাজটাই করি। হ্যালো, কোথায় আছো তুমি? আমি কোথায় আসবো সেটা বলো। আমার স্বামী বাসা থেকে চলে গেছে, আমি এখনই আসতেছি, কোথায় আসবো বলো। এই তো রিক্সা কোথায়? এই খালি যাবে?
হ্যাঁ, আসুন।
কত সময় বসে থাকবো, এখনো তার আসার নাম নেই। এতক্ষণ পরে আসতেছে।
তুমি আসছো?
হ্যাঁ, তোমার এত সময় দেরি হলো কেন?
আর একটু কাজে বাইরে গেছিলাম, একটু আসলে লেট হয়ে গেছে।
আমি কত ঝামেলা করে বাসা থেকে আসছি।
হ্যাঁ, তুমি এবার কেমন আছো তুমি বলো?
হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি, ভালো আছি। কি অবস্থা বলো?
আর বলো না, সংসারে অনেক ঝামেলা চলতেছে, ম্যানেজ করে আসতে অনেক কষ্ট হয়ে যায়।
আর তুমি এগুলা টেনশন করো কি জন্য? তুমি আমি যে সময় ভাইগা যাবো সেই সময় ওইটা আমি সব দেখবানি, ওটা নিয়ে টেনশন নাই, ঠিক আছে?
এই, আজকে মিটিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
জি ভাই।
আমার উপর দিয়ে কোনো কথা বলবি না, আমি যে কথাই বলি তোরা খালি সাই দিয়ে যাবি।
জি ভাই, জি ভাই।
একটাও জানি কথা মানে উল্টো পুল্টো হয় না তোদের।
ঠিক আছে ভাই।
আচ্ছা।
বড় ভাই, ওই যে ইব্রাহিমের বউ আছে না, আমাকে ইব্রাহিম, আমাকে ওই উত্তরপাড়াতে ইব্রাহিম, ইব্রাহিমের বউ একটা ছেলে নিয়ে মনে হয় হস্টি নষ্টি করতে।
হ্যাঁ, আসলে তো ভাই।
ইব্রাহিম মানে কি ওই যে অটো চালায় যে ছেলেটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নাম্বার বল।
01।
নাম্বার বল।
01932।
01932।
44।
44।
55।
55।
12।
12। এই, কোনো আওয়াজ করিস না, কিছু বলিস না, চুপচাপ থাক। ইব্রাহিম আমাদের, চুপচাপ থাক, কোনো কথা বলিস না, কোনো কথা বলিস না। হ্যাঁ, ইব্রাহিম। হ্যাঁ, হ্যাঁ, ইব্রাহিম, শিশু পার্কে আয় তো দ্রুত। হ্যাঁ, হ্যাঁ, আমি ভাই। তাড়াতাড়ি, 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 জরুরি কাজ আছে, তাড়াতাড়ি। আচ্ছা, এই ছোড়া, ইব্রাহিম না আসা পর্যন্ত কোনো কথা বলবি না, চুপচাপ ওই জায়গায় যাই, আইসে আমরা বসি, আয়, আগে এই জিনিসটা সমাধান করে নিই, তারপরে মিটিং এ যাবানে। আমার এলাকায় এত বড় সাহস, পরকিয়া করবে, আমার এলাকার এক গরিব মানুষের বউরে অন্য এলাকার লোক আইসে এইভাবে নাটকীয় করবে, নাটকবাজি করবে, তাকে আমরা মাইনে নেবো নাকি?
না, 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 না।
এই যা বয়, এই যা বয়, সবাই বয়। কোনো কথা বলিস না, ইব্রাহিম না আসা পর্যন্ত কোনো কথা বলিস না, চুপচাপ আমরা দেখ, এই জায়গায় বসে দেখ, বয়।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, একটা ভিডিও করে না।
চুপচাপ থাক, খেয়াল রাখ, ওরা জানি চলে না যায়, খেয়াল রাখ, খেয়াল রাখ, ওরা জানি চলে না যায়। ইব্রাহিম এখনই আসতেছে, আমি ফোন দিয়েছি, ধারে কাছেই আছে।
আচ্ছা, আমি একটা ভিডিও করে রাখবো ভাই।
ও বলে, এই যে কোন দোকানে বলে রুটি আর চা খাচ্ছে, আসছে।
আমি একটা ভিডিও করে রাখবো ভাই।
কোনো কিছু করা লাগবে না।
বড় ভাই বলছে না, কেউ নিষ্ফল।
কোনো কিছু করা লাগবে না, আসুক, ও নিজের চোখে দেখুক।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আমি আমার হঠাৎ করে ডাকলেন ভাই, আমি কি কোনো অন্যায় টন্যায় করছি, কোনো ভুল করছি ভাই?
শোন, তুই কোনো ভুল করিস নাই, একটা শোন, কথা বলি।
না, আপনি ডাক বলেন, বলেন।
ওই যে, ওই যে দেখ তো, ওইটা কি তোর বউ? ওই যে, ওই যে, ওই যে, ওইটা কি তোর বউ?
ভাই, ওইটা তো ভাই আমার বউ ভাই, আর কি কব ভাই, আজকে দুপুর বেলা আমি না খাইয়ে বেরিয়েছি ভাই। তাহলে আমার বউ বলছেন ভাই, তাহলে এই যে পরকীয়া করে বিধায় মনে করেন আমার ঘর সংসারে অশান্তি। আজকে দুপুর বেলা আমার ভাতও দেয় নাই ভাই, ঘরে বাজার ঘাট আছে কিন্তু রান্না করে নাই ভাই। আপনি বড় ভাই আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তি নেতা আছেন, আপনি আজকে আমার এই বিচারটা করে দিয়ে যাবেন ভাই। কেন আমার বউ এরকম করতেছে, কেন এই পরকীয়া করতেছে দেন মানুষের সাথে? আজকে আমার ভাত দেয় না দুপুর বেলা ভাই, আমি এত কষ্ট করে গাড়ি গুড়ি চালাই আসি, আমার খাবার দাবার দেয় না ভাই ঠিক মতো, আমার সংসারে অশান্তি, গ্যাঞ্জাম ফ্যাসাদ 12 মাস লেগে আছে ভাই এই আমার এই বউর কারণে ভাই। দেখছেন আরেকজনের সাথে পরকীয়া করে ভাই, আমি অটো চালাই, ঠিক মতো সংসার চালাই দিবেন হয়তো বা এই কারণে এইসব করতেছে ভাই।
দিচ্ছি, রাখ, আমি বলি। তোর এই সমাধান আমি আজকেই করে দিচ্ছি।
জি ভাই, জি, জি।
তোরা একটা কাজ করতো, ওই ছেলে যদি দৌড়াইতে না পারে, ছেলে ওই পাশ থেকে তোরা ওরা আটকাবি, আমি এই পাশে যাবো, আমি আর ইব্রাহিম এই পাশে যাবো, তোরা ওই ছেলে যদি দৌড় দিতে না পারে, ঠিক আছে? যা।
জি ভাই।
যা। যা, যা, ওই পাশে যা, ওই পাশে যা, সব ওই পাশে যা, যদি দৌড় দিতে না পারে। চুপ। এই, এই, দাঁড়া, দাঁড়া, এই। আচ্ছা, আচ্ছা, এই, তোরা একটু ছেড়ে দাঁড়া। এই, সরে দাঁড়া। এই, এইটা কে? এইটা কে?
আমার হাজবেন্ড।
এইটা কে?
আমার বয়ফ্রেন্ড।
একটা হাজবেন্ড, একটা বয়ফ্রেন্ড, আমি তো কিছু বুঝলাম না। এই, তোর বাসা কোন জায়গা?
আমার বাসা তো রূপসায়।
রূপসাতে এই জায়গায় আইছিস, এই জায়গায় আইছিস কিসের জন্য? তুই জানিস এর হাজবেন্ড আছে?
না, আমি তো জানতাম না।
এই, ও জানে ওর হাজবেন্ড আছে? তোমার হাজবেন্ড আছে, ও জানে?
জানে।
মিথ্যে কথা কইস, মিথ্যে কথা কইস। তুই মিথ্যে কথা বললি কেন? এই, তুই মিথ্যে কথা বললি কেন যে ওর আমি জানি না? হ্যাঁ?
আমার বলিনি কোনো।
এই, সরে বসো, এই, সরে বসো, সরে বসো। এই, ইব্রাহিম, তোর বউটা ওই পাশে নিয়ে যা। ওই পাশে নিয়ে যা। এই, ওই কোনায় বসো, কোনায় বসো। এই, তুই ওদিক চাপ।
ভাই কি বলো, ওদিক সরো, ওদিক সরে বসো, ওদিক সরে বসো।
তা তোর অবস্থা কি রে? তোর এই যে একটা সংসার নিয়ে তুই ছিনিমিনি খেলতেছিস, তুই জানিস যে ওর হাজবেন্ড আছে, তাহলে তুই এই মেয়ে ডাকছিস, মেয়ে তোরে ডাকছে না তুই মেয়েরে ডাকছিস?
আমারে সে ডাকছে।
এই, তুমি ওরে ডাকছো?
হ্যাঁ, ডাকছি।
বুঝলাম না, তুই তোর বউরে কি এই নিয়ন্ত্রণ করতে পারছিস
ভাই, আমি তো মনে করেন সারাদিন ভাই রাস্তাঘাটে ইজি বাইক চালাই, আপনারা তো জানেন, এলাকার সবাই জানেন, আমি গরিব মানুষ। আজকে দুপুরবেলা ভাই আমার ভাতও দেয় নাই, রান্না বাড়া করে নাই, ঘরে বাজারঘাট টুকটাক সবই আছে, পারলে রান্না করতে পারতো, কিন্তু আমার না খাওয়াই বাইর করে দিয়েছে। সে বলে কি আমার হোটেলে যেয়ে খাইতে। ভাই, আমার হোটেলে যেয়ে খাওয়ার কথা কইছে, আমি বলছি তা তোমার সঙ্গে তুমি করো, আমি এই বলে বাইরে শোনেন।
এর ব্যাপারটা আমি দেখতেছি, আগে এর ব্যাপারটা সমাধান করে নি। মনে কর, এ তো তোর ঘরেই আছে।
জি।
এ, তুই ওরে বিয়ে করবি? তোর ফ্যামিলি নাই?
আছে।
হ্যাঁ? তা তোর ফ্যামিলি নাই? তুমি জানো ওর ফ্যামিলি আছে কি না? জানো ওর ফ্যামিলি আছে? তোর বাল বাচ্চা আছে?
আছে।
তুমি জানো ওর বাল বাচ্চা আছে?
না।
তাই তোর বাল বাচ্চা আছে, তোর ফ্যামিলি আছে, তারপরে তুই এই মেয়ের পিছনে ঘুরছিস কেন?
আমার সাথে সেই
এই যে আজকে এখন বেলা বাজে মনে কর 2টা, তুই মনে এই দেখি আড্ডা মারা, মানে প্রেম করার সময়, আর যেহেতু তার হাজবেন্ড আছে, সে যদি সিঙ্গেল থাকতো তুই প্রেম করতি, তোর কেউ ডাইকেও জিজ্ঞেস করতো না। তার হাজবেন্ড, তুই তো একটা সংসার নিয়ে সিনেমিনি খেলছিস।
ভাই আমার ফোন ভাই।
এই এদিক টাকা কথা বলিস। এই মারিস না, মারিস না, আপাতত মারিস না, আপাতত মারিস না।
হ্যাঁ বড় ভাই আছে, বড় ভাই দেখবে আনে।
কি তুই জানিস যে এর হাজবেন্ড আছে, তুই একটা সংসার নিয়ে কেন সিনেমিনি খেলছিস?
ভাই আমি জানতাম না ভাই।
এই একটা লাঠি আন তো, একটা লাঠি আন, একটা লাঠি আন।
ভাই ভাই আমি জানতাম না,
ওরে ভাই আজকে ছাড়া যাবে না, ওরে আজকে কড়া মারতে হবে।
বড় ভাই,
এই এই
বিচার।
জানতাম না ভাই।
দাঁড়া,
ভাই আমি জানতাম না।
বড় ভাই,
এই দাঁড়া, দাঁড়া, ওইভাবে না, ওইভাবে না, এই ভাই ওইভাবে বান্ধিস না, ওইভাবে বান্ধিস না, দাঁড়া।
বড়,
তোর এই যে মনে কর তোর মোবাইলটা তোর না, কে ফোন দিছে, ও ফোন দিছে না, ও ফোন দিছে, ওর মোবাইলটা দেখ, আর ওই তোর বউর মোবাইল দেখ।
এই মোবাইল বাইর করো, মোবাইল বাইর করো
এ কল
এই তোর বউর লাস্টের নাম্বার কত?
তাড়াতাড়ি বাইর
দোনোজনের আছে কল বস।
এই প্রথম তো কল তুই দিছিস,
হ্যাঁ প্রথম কল হয়ে দিছে।
এই মোবাইল দাও, মোবাইল দাও
তুই দিছিস।
কালকে কথা হয়েছিল তাই আমি ফোন দিছিলাম।
তাহলে এখন তুই বল যে এই
ভাই।
এই জিনিসটা আমরা আগের থেকে খেয়াল করে দেখছি।
যে এক মিনিট কথা বলতেছি, ওই তুই বল, তুই যে এই পরকীয় জিনিসটা যে একটা ফ্যামিলি, একটা সংসার নিয়ে যে সিনে বেলে, তোর কি বিচার হওয়া উচিত তুই নিজে বল। এই লাঠি আনতে কইলাম না?
ভাই ভুল
এই লাঠি নে।
বড় ভাই, বড় ভাই, এই দেখেন
হয়ে গেছে ভাই,
কোনো ভুল নাই।
আমি ঘরের তে মনে করেন না খাই বাইরে, আমার সাথে গ্যাঞ্জাম করে আমার বাইর করে দিছে যে তুমি হোটেলে যাই খাও। এই দেখেন তারপরে পরেই এই যে এই ছেলেরে ফোন দিছে, এই যে এই ছেলেরে দেখছেন, মানে এই ছেলেরে আমার বউ ফোন দিছে, আবার ও আমার বউরে ফোন দিছে। ভাই আপনি কঠিন বিচার চাই ভাই, এর
এই লাঠি কই?
ভাই ভুল হয়ে গেছে ভাই।
কঠিন বিচার চাই ভাই, এর কঠিন।
ভাই ওরে মাইরা, ওরে আমরা আগে মারবো, তারপরে ওরে পুলিশে দেবো।
এই লাঠি নিয়ে একটা লাঠি নিয়ে।
ভাই বুঝতে পারিনি ভাই।
ওরে আগে আমরা মারবো, তারপরে পুলিশে দেবো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, মারামারি তো জিনিসটা সমাধান না।
আগে আমরা মারবো, আমাদের বিচার করবো আগে।
একটা লাঠি নিয়ে আয়, ওর চোখ একটা পাওটা ভেঙে দি, যাতে ও আর কিছু না করতে পারে।
না ও যে অন্যায় করছে ভাই ওরে মারতে হবে। হ্যাঁ সেটাই, ও একজন সংসার নষ্ট করছে,
মারামারি কোনো সমাধান না, মারামারি
বড় ভাই ভুল হয়ে গেছে বড় ভাই,
কোনো মাপ
তুই কোনোদিন আর ওর দ্বারা আসবি?
না কোনোদিন আর আসবো
এই দেখ তোর মানি ব্যাগে কত টাকা নিয়ে প্রেম করতে এসে।
ভাই এইভাবে বললে হবে না ভাই, আমার আজকে বহুত বছর ধরে সংসারে এই পরকীয়া চলতেছে ভাই, ওর ঠ্যাং ভেঙে দেন ভাই, ওর ঠ্যাং ভেঙে
দাঁড়া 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 দাঁড়া, আমি ওর মানি ব্যাগে কত টাকা নিয়ে প্রেম করতে এসে।
ভাই।
দেন।
ভাই অল্প করে টাকা ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না, মারিস না, মারিস না।
না। কি বলেন ভাই?
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই।
এই তুই আর কোনোদিন এই মেয়ের আশেপাশে আসবি?
না ভাই।
আর তুই যে ওরে মনে কর এই ওর ঠ্যাংটা ভেঙে দিতে কইস, তোর বউ তো সমান দোষে দোষী।
না না আমার কোনো সমস্যা না, আমার বউরও মারেন, আমার এই নিয়ে কোনো অন্যায় না।
হ্যাঁ না, আর তুই ওরে নিয়ে, তুই ওরে সংসার, ওরে নিয়ে সংসার
আপনি দুইজনে মাইরে পুলিশে দিয়ে দেন। এর নিয়ে আমার সংসার করার কোনো ভাই ইচ্ছা নাই।
বড় ভাই এই যে লাঠি
শোন, শোন আমি বলি,
না ভাই না, আমি আর এই বউ নিয়ে সংসার করবো না ভাই। বলেন আপনি।
দেখি,
এই
কেউ মারিও না, বড়
ভাই
দাঁড়া দাঁড়া মারিস না, হ্যাঁ দাঁড়া।
ভাইজান আছে, বড় ভাইজান আছেন আমাকে কিছু করে।
মানুষের ভুল একবার ক্ষমা করে দিতে হয়। যেহেতু তোর মনে কর বিয়ে হয়েছে, তোর একটা বাচ্চা আছে, তাহলে সেই ক্ষেত্রে আমি জিনিসটা এর বিচারটা দেখতেছি, আর এর আমি কিছু বুঝাই দিছি, এইবারের মতো ক্ষমা কর, পরবর্তীতে যাতে এইটা হইলে আমি তো আছি, তোর এই নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
জি আমার তো ভাই কোনো টেনশন নাই। দেন আজকে আমি কয়েকদিন এরকম ঘরে যাই, আমার সাথেও গ্যাঞ্জাম করে। আমি যে ঘরের বাইরে আসি তখন এই ছেলের সাথে এই পার্কে পরকীয় করতে আসে।
তুই আর আসবি এদিক?
আমি খাওয়া দাওয়া নাই, আমার
ভাই এবারের মতো মাফ
দাঁড়া দাঁড়া
কোনো কিছু নাই, আমি এত
করে দেন ভাই।
দাঁড়া দাঁড়া, মানে
কষ্ট করি।
ভাই
বড় ভাই যাক
তুই আর এদিকে আসবি?
না ভাই,
তোরে এই ওয়ার্ড এই এলাকায় দেখবো।
আমি এই এলাকা আসি না তো ভাই।
তোর যদি কোনো কাজ থাকে, ওর ফোন নাম্বারটা রাখতো, ফোন নাম্বারটা রাখ, ফোন নাম্বার বল।
ভাই, ওরা এমনি ছাড়া যাবে না, ওর শিক্ষা দিয়ে ছাড়তে হবে, না হলে ওর আরেকজন জীবন নষ্ট করবে।
ভাই ভাই ওর বোন নাম্বারটা রাখেন বাসার।
তোর বউরে যদি এখন ডাকি, এর ফ্যামিলিতে যতটা গ্যাঞ্জাম হইছে তোর ফ্যামিলিতে ততটা গ্যাঞ্জাম হবে। এখন তোর বউরে ডাকলে তোর দুইটা বাল বাচ্চা আছে, তার সামনে তুই অপমানিত বোধ করবি না?
অবশ্য ভাই, ভাই আমি আর জীবনে আসবো না ভাই, আর ভাই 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 আর
এখন কথা ঠিক মতো বল, কথা ঠিক মতো।
বড় ভাই আসবে না, মারে না ভাই, আসবেন ভাই।
এই দাঁড়া, এই মাইরো না, মাইরো না। তুই মানে ওই আর এদিকে আসবি?
না ভাই,
হ্যাঁ, তুই আর এই এলাকায় আসবি?
জীবনে আর আসবো না ভাই, জীবনে আসবো না।
হ্যাঁ, যদি আসিস, এই আজকে তোর পাও ভাঙতে চাইছি না, এর পরের দিন ঠিকই তোর এই পাওটা কিন্তু ভেঙে দেবো।
জি
না ভাই, ওরে ছাড়া যাবে না ভাই।
ভাই
এই দাঁড়া, মানুষে এখানে যদি এই নিয়ে বেশি নাড়াচাড়া করি, ইব্রাহিমের বউরও সমস্যাটা হবে।
বস
না ঠিক আছে,
তোর এত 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 ইসের মানে দরকার নেই। এখন এরে যদি আমরা কিছু করতে যাই, সমান দোষে দোষী ওই আমার এলাকার একটা মেয়ে, তা সেও অপমানিত হবে।
জি ভাই,
এখন এর বান্ধন খুলে দে, বান্ধন খুলে দে, একদম মাথা নিচে করে এলাকায় যাবি।
হ্যাঁ বান্ধন খোলো।
তোর নাম্বার রাখছি, তোর নাম্বার আমি ট্র্যাকিং করবো। যদি আমি আর দ্বিতীয়বার দেখি তুই এই মেয়ের সাথে কথা বলিস, তাহলে তোর কপালে কিন্তু শনি আছে।
ঠিক আছে ভাই, আর জীবনে
যা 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 যা, এলাকার পোলাপান মাইরে ফেলাবো, এলাকার পোলাপান মাইরে ফেলাবো।
ভাই ভাই ফোনটা রেখে দেন ভাই।
মোবাইলটা ভাই, ভাই ভাই
হ্যাঁ, মোবাইল দিয়ে দে, মোবাইল দিয়ে দে। এই তুই কি ছিনতাই করিস?
না
তাহলে দিয়ে দে, দিয়ে দে। যা, মানে এই এলাকায় আর দেখি না। এই ও একদম বার করে দিয়ে আয়।
ভাই আমার এই বোর বিচার হবে না ভাই?
হ্যাঁ
আমার বোর বিচার হবে না
শোন, আমি বলি তোর বউর বিচার, তো তোর বউর বিচার যদি আমি করি, তুই একটা কাজ কর, সুন্দর সমৃদ্ধ ভাবে ঘরে যে বুঝা। একবার মানুষ প্রত্যেকটা কথা শোন, তুই বুঝাইছিস হয়তো রাগ মাথায়, তার মাথায়ও রাখছিল, এই জন্য বুঝটা ভালো হয় না।
ভাই? আমি বহুত বুঝাইছি ভাই, বলেন। ঠিক আছে,
তুই সুন্দর বউরে ভালোবাস, বউরে সময় দে, আর তার সাথে একটু সুন্দরভাবে বুঝা। এখন আমি যদি এই জায়গায় বসে পিটাই, তোর বউরে পিটাই, কিংবা এলাকার আরো 10টা এই আমার ভাগ্য ভালো তো আমার লোকজনগুলো জানছে, এরা যদি আমি বলে দিই এরা বাইরে নিয়ে আলোচনা করবে না, যদি এলাকার সব লোক জানে তাহলে এ নিয়ে তুই আর সংসার করতে পারবি না, তোর বাচ্চাটা এতিম হয়ে যাবে।
জি জি, না না তা তো অবশ্যই, হ্যাঁ
আর দ্বিতীয় কথা, তুই আরেকটা এর চেয়ে ভালো মেয়ে পাবি, কিন্তু ওই বাচ্চাটার তো কষ্ট হবে, কষ্টটা তো ওই বাচ্চাটার হবে।
না না ঠিক আছে। আপনি
এখন তুই সবকিছু ই করে দিয়ে, আর শোনো তোমার একটা কথা বলি, এক মিনিট, আমি একটা কথা বলি, এই তোরা একটু
এগুলো ও বোঝে না ভাই, ওরা একটু বুঝাই দেন ভালো মতো। আপনি, আমি ডেলি ডেলি ঝামেলা, আমি এই লাস্ট বার কিন্তু ভাই মাফ করবো।
আচ্ছা
এই লাস্টে আপনার খালি কথা, আপনি এলাকার নেতা, সেই ক্ষেত্রে আমি ওরা এবারের মতো মাফ করে দিলাম।
আচ্ছা শোন আমি বলি, ঠিক আছে, আমি তোর ব্যাপারটা আমি দেখতেছি।
এর পরবর্তীতে করলে ভাই আমি কিন্তু আর ওর সংসার করতে পারবো না ভাই।
শোনো তোমার একটা কথা বলি, তুমি যে এই যে ভুলটা করছো, তোমার একটা বাচ্চা আছে না?
জি আছে।
তাহলে তুমি মানে এর কি কোনো ব্যর্থতা আছে?
এ হয়তো একটু অভাবী, একটু এই তো এই মানুষের দিন একরকম যায় না, আল্লাহ একভাবে না একভাবে তার দিন ঠিকই উঠেই দেয়। তুমি আর দ্বিতীয়বার ভুল করো না। এখন যদি এই জায়গা বসে ওই ছেলেটার যখন মারলাম, তোমার যদি মারি, তুমি এই এলাকায় তো থাকতে পারবে না। আর মনে করো এই এলাকায় তো তোমার কেউ থাকতে দেবে না। এরপর যা ইব্রাহিম, ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে সুন্দরভাবে বুঝাস, সুন্দরভাবে বুঝাস।
মাপ চাই।
আর তুমি না এই রোডে ঘাটে বসে না, তুমি ঘরে বসে স্বামীর সাথে কথা বলো। আর দ্বিতীয়বার যেন এই ভুল হয় না। আর ওই ছেলে এই এলাকায় তোর ঢুকতে পারবে না। তুই ওর মোবাইলটা ট্র্যাকিং এ দিয়ে দিস, এই নাম্বারটা।
জি ভাই।
নাম্বারটা ট্র্যাকিং এ দিলে ওই ছেলের সাথে যদি এর কথা হয় আমরাই জানতে পারবো।
ঠিক আছে।
আর এর নাম্বারটা নে, এর নাম্বারটাও ট্র্যাকিং এ দিয়ে দে। কোনো লোক তো, আর শুধু তোর মুখের দিক চাইয়া, তুই একটা ভালো ছেলে, এই জন্য তোর বউরে কিছু বললাম না।
ঠিক আছে।
আর না বড় একটা আমি যদি এই তোর বউরে মাইরে দিয়ে এলাকাতে খেদাই দিই, তোর এই বাচ্চা আর একটা বিয়ে করবে না, কষ্ট হবে না?
না, না, কারো কিছু করার নাই।
না, না, এই সস্তা, এই সৎমা আইসলে ওই বাচ্চাটার কষ্ট হবে, তোরও কিছু হবে না, এই মহিলারও কিছু হবে না।
ভাই, ঠিক আছে। তো আমার বাচ্চার মুখের দিক থেকে ওরে কিছু কই না ভাই।
কষ্ট
ও আমার বহুত অত্যাচার করে, আমি তারপর আমার বাচ্চার মুখের দিক থেকে ওরে কিছু বলি না ভাই, জানেন?
আচ্ছা, যা, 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 বউ নিয়ে বাসায় যা।
যান ভাই, সবাই বইলা
নাম্বার হাতে মিলাই দেন,
যা, যা, আর দ্বিতীয় আর ভুল করিস না, যা। আর শোন, তোকে একটা কথা বলি।
জি ভাই।
এদিক যা, তোকে একটা কথা বলি।
ভাই, আমরা তাহলে চলে গেলাম।
আচ্ছা, যা, যা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, যা। এই যে মনে কর, এটা একটা সেন্সিটিভ বিষয়। এই জায়গা তোরা মনে কর মানুষের লগে মারামারি, চান্দাবাজি এগুলো করতে করতে তোকে কলিজায় কোনো মায়া দয়া নাই। এইটা ইব্রাহিমেরও কিছু হবে না, ইব্রাহিমেরও কিছু হবে না, ইব্রাহিমের সন্তানেরও কিছু হবে, ওই মহিলারও কিছু হবে না।
জি ভাই।
ইব্রাহিমের যে সন্তানটা আছে, এখন এরে মাইরে খেদাই দিলাম, ওরে মাইরে জেলে দিলাম, তাহলে কষ্টটা ওই সন্তানের পর ইফেক্টটা পড়বে। হ্যাঁ। ওই জন্য অনেক কিছু মার্সি করতে হয়, ব্রেনটা ঠান্ডা রাখতে হয়।
বাচ্চাটা মা বাপ
ওই ব্রেনটা ঠান্ডা রাখি বলে এই যে আমি নেতা।
জি ভাই।
কথা কি বোঝা গেছে?
জি ভাই।
এইভাবে চলিস, কোনো এমন কোনো কাজ করবি না কেউ সংসারে পার হিট হয় না জানি। সংসার ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা সমান কথা।
অবশ্যই।
আচ্ছা, চল, আমরা মিটিং এ যাই। হ্যাঁ।
চলো, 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 সবাই চলো। সবাই চলো, আমরা মিটিং এ যাবো।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, আমাদের সমাজটা বর্তমানে পরকীয়ায় ভরে গেছে। প্রতিনিয়ত শত শত হাজার হাজার ফ্যামিলির ডিভোর্স হচ্ছে শুধু এই মাত্র পরকীয়ার কারণে। অনেক শিশু তার মা হারাচ্ছে, বাবা হারাচ্ছে, অনাথ হয়ে যাচ্ছে এই শুধু পরকীয়ার কারণে। তাই আমাদের সমাজের সকল বোনদের বলবো এবং সকল ভাইদের বলবো, আপনারা আরেকজনের সংসারকে দয়া করে এইভাবে নষ্ট করে দিবেন না। একটা সন্তানকে এতিম করে দিবেন না, একটা সন্তানকে অনাথ করে দিবেন না। একটা সন্তান যখন অনাথ হয়ে যায়, এতিম হয়ে যায়, মা বাবা হারা হয়ে যায়, সে কিভাবে লালন পালন হয়ে পরবর্তীতে বড় হয়, সেইটা সেই বোঝে বা সমাজের যারা বিজ্ঞ ব্যক্তি তারাই বোঝে। আপনারা তো একটু মজা নেওয়ার জন্য আরেকজনের ওই স্ত্রীর সাথে বা আরেকজনের স্বামীর সাথে প্রেম করেন, আর একটা সংসারের কথা চিন্তা করেন না, নিজের সংসারটার কথাও চিন্তা করেন না, নিজের সন্তানদের কথাও চিন্তা করেন না। তাই সবার কাছে আবারও আবারও অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আপনাদের নিজের সংসারের প্রতি যত্ন নিন, নিজের সন্তানের কথা চিন্তা করুন এবং নিজেকে একজন সুদর্শন এবং সৎ মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হিসেবে করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।